এই মেয়েটি একজন তীরন্দাজের কিংবদন্তি দেবী ছিলেন আর তার অসাধারণ তীরন্দাজ চালানোর মাধ্যমে মার্শাল আর্ট জগতের সেরা নারী হয়ে ওঠেন। কিন্তু মেয়েটি তার বাড়িতে একজন সাধারণ চাকর হয়ে থাকতো। তবে মেয়েটি একদিন হাজার বছর পুরনো তীরন্দাজ দেখে মন স্থির করে এই শত বছর পুরনো তীরন্দাজ চালানোর। আর মেয়েটি যখন সেই তীরন্দাজ দিয়ে একটি চমৎকার প্রদর্শন শেষ করে, তখনই মেয়েটির দাদু তার নাতিদের নিয়ে সেখানে আসে। এদিকে মেয়েটির দাদু অসাধারণ প্রদর্শন দেখে মনে করে তাদের বাড়িতে তীরন্দাজ মাস্টার এসেছে, কিন্তু তখনই মেয়েটি জানে এটি তার কাজ। তবে কেউ তার কথা বিশ্বাস করে না, বরং তাকে এখানে আসার অপরাধে শাস্তি দেওয়ার ভয় দেখায়। কিন্তু মেয়েটি অপমান মেনে নিতে না পেরে একটি তীরন্দাজ প্রতিযোগিতার আয়োজন করতে বলে, যেটাতে মেয়েটির দাদু রাজি হলে প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আর এই প্রতিযোগিতায় লক্ষ্যবস্তুকে আঘাত না করে পেছনের মোমবাতিকে নিভিয়ে দিতে হবে। এদিকে ছোট্ট নাতি আত্মবিশ্বাসের সাথে ধনুক হাতে নিলেও লক্ষ্যবস্তু ভেদ করে মোমবাতি নেভাতে পারে না। আর তখনই মেয়েটি একের পর এক দক্ষতা দিয়ে লক্ষ্যবস্তুকে আঘাত করে, কিন্তু তখনই শহরের সেরা তীরন্দাজ বাহিনী সেখানে আসে আর মেয়েটি তাদের কাছে মাথা নত না হয় তাদেরকেই চ্যালেঞ্জ করে, যা শুনে মেয়েটির পরিবার তো হতবাক হয়ে যায়। এদিকে তীরন্দাজ বাহিনীর প্রধান রেগে গিয়ে মেয়েটির সাথে প্রতিযোগিতা করতে চায়। আর এরপরই শুরু হয় তীরন্দাজ কম্পিটিশন, যেখানে মেয়েটি তার অসাধারণ খেলা দেখিয়ে শহরের সেরা তীরন্দাজ বাহিনীকে হারিয়ে দিয়ে তীরন্দাজের বাদশা হয়ে যায়। এবার তো ভিডিওতে লাইক করো রে বাবা।